বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাঁপাইনবাবগঞ্জ পৌর শাখার ১৫ নং ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল ৪:৩০টায় নবাবগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে মোহাম্মদ ইউসুফ আলী, কামরুজ্জামান মুক্ত, মোহাম্মদ রিপন শেখের সঞ্চালনায় চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বিলায়েত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম রফিক চাইনিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জজ কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট গোলাম কবির। আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চাঁপাইনবাবগঞ্জ জেলার সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সোলাইমান বিশু, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক সানোয়ার জাহান, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব AHM Jamal Bachchu সহ চাঁপাইনবাবগঞ্জ সদর ও পৌর বিএনপির নেতাকর্মীরা। এ সময় বক্তারা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের কার্যকলাপ নিয়ে নানান সমালোচনা করেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম বলেন, শেখ হাসিনা ৪৫ মিনিটের নোটিশে দেশ ত্যাগ করেছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া বলেন, দল আগের মতো করে চলবে না, এখন থেকে প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি হবে নির্বাচনের মধ্য দিয়ে। তিনি আরো বলেন, দলে কোনো বিভক্তি করা যাবে না, যে ধানের শীষ পাবে আমরা তাকেই ভোট দেব।
স্বামীর কোলে বসে তুমি ষড়যন্ত্র করে বাংলাদেশকে রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি, এই রক্তকে তুমি বৃথা যেতে দিতে পারবা না, পারবা না, পারবা না। বন্ধুরা, আজকে আমরা জানি না, মায়ের আপনারা জানেন না, এই 17 বছরে এই স্বৈরাচারী হাসিনা ভোট ডাকাতি করেছে, কি সত্য না? আপনারা কেউ ভোট দিতে পেরেছিলেন? এই এলাকা হচ্ছে বিএনপির ঘাঁটি। আমার বিএনপির নেতাদের বুকের তলে রক্ত বাংলার মাটিতে মিশে গেছে।
বিএনপির কর্মী সম্মেলনের মাধ্যমে কর্মী নিয়োগ বা নেতা নিয়োগ এর ইতিপূর্বে হয় নাই, কিন্তু গত 3 বছর আগে আমরা যখন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির কমিটি পেলাম, আমাদের কাছে আমাদের দেশনায়ক তারেক রহমানের একটি কথা ছিল, আপনাদেরকে আমরা কমিটি দিয়েছি, কিন্তু আপনি তৃণমূলের নেতৃবৃন্দের কাছে গিয়ে তৃণমূলের নেতৃবৃন্দের পরামর্শক্রমে তাদের ইচ্ছা অনুযায়ী কমিটি দেবেন। তারা যেন বুঝতে পারে যে তারা যাকে নেতা নির্বাচন করেছে তারাই তাদেরকে নেতৃত্ব দেবে। তারই ধারাবাহিকতায় আমরা গোটা চাঁপাইনবাবগঞ্জ জেলার আনাচে কানাচে যাচ্ছি। প্রতিটি থানা, প্রতিটি পৌরসভা, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে গিয়ে আমরা মাঠে ময়দানে গিয়ে কাজ করার সুযোগ পাইনি। আমরা কাজ করতে গেলে আমাদের নামে বিভিন্নভাবে মিথ্যা মামলা, বিভিন্ন জঙ্গি তকমা দিয়ে আমাদের এই প্যান্ডেলগুলো ভেঙে দিত।
এই সভাগুলো ভণ্ডুল করে দিত। র্যাব পুলিশ এসে আমাদের নেতা কর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে গায়েবী মামলা দিয়ে জেলখানায় রাখত। কিন্তু আজকে বিষয় দেখেন, ভাগ্যের কি পরিহাস, যারা এই কাজগুলো করত তারা আজকে দেশে থেকেও দেশে নাই মনে হচ্ছে। আজকে রাস্তাঘাটে বাজার ঘাটে চলাফেরা করলে আওয়ামী লীগের সেই হ্যাডামগুলো কাজ দেখা যায় না, দেখা যায়? টিভি খুললে যে হ্যাডামগুলো যে বক্তব্য দিত, অসত্য বক্তব্য, সেগুলোকে দেখা যায়? দেখা যায় না। কেন যায় না? আওয়ামী লীগের চরিত্র এটা।
না পাই স্বতন্ত্র ভোট করব। অনেকেই বলে সবসময় প্রতীক দেখে ভোট দিবেন না, যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন। ভাইরা আমার, একটা কথা আছে, হাতি ঘোড়া গেল তল আর মশা বলে কত জল। ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীর মতন লোক, কর্নেল অলি আহমেদের মতন লোক, মান্নান ভুঁইয়ার মতন লোক, কত বড় বড় নেতা তলিয়ে গেছে। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, এটা বেগম খালেদা জিয়ার দল। তাবেদার ভারতের নীল নকশা মোতাবেক এই দেশকে শাসন করেছে, অত্যাচার করেছে। ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতা কর্মীকে তারা গুম করেছে, হাজার হাজার নেতা কর্মীকে খুন করেছে। 60 লক্ষ কেস দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীকে জেলে পুরেছে। ভাইরা আমার, এই অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে ভারতের এই হিন্দুত্ববাদী, এই ভারতের এই সেই সাম্রাজ্যবাদের দালাল এদেশকে ভারতের তাবেদার রাষ্ট্র বানানোর জন্য যে নীল নকশা মোতাবেক তারা দেশ শাসন করেছিল। ভাইরা আমার, তারা ভেবেছিল আমরা আর দেশ থেকে যাব না, আজীবন ক্ষমতায় থাকবো। কিন্তু ভাইরা আমার, কাজের জন্য এই অত্যাচার, অত্যাচারের একটা সীমা আছে। অত্যাচারীকে আল্লাহ ক্ষমা করে না। আপনারা জানেন 5ই আগস্ট এদেশে যে আন্দোলন হয়েছিল জুলাই মাসে, তার পরিসমাপ্তি ঘটে 5ই আগস্ট। ভাইরা আমার, সেই সময় আপনারা জানেন এই স্বৈরাচারী শেখ হাসিনা তাদের হাজার হাজার নেতা কর্মীকে, এদেশে তাদের নেতা যত আছে সবকে কিছু না বলে মাত্র 45 মিনিটের ব্যবধানে সে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়েছে। ভাইরা আমার।
Hanin Islam, CN Bangla news desk.